আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আমরা ইফতার আয়োজন করব, সে কারণে আমরা রওনা দিলাম। তো আমরা ইতিমধ্যে মুরগি কেনার জন্য আসছি। তো মুরগি দেখতেছিলাম, আমরা এখান থেকে সোনালি মুরগি নেই, নেওয়ার পরে আবার আমরা যাইতেছি। আমরা এখন রাজৈর যাব, রাজৈর থেকে পার হয়ে ওই ভিতরের দিকে একটা রাস্তা আছে, ওই রাস্তা দিয়ে যাইতেছি। তো ওই রাস্তাটা আবার একটু দেখা যাচ্ছে, এখানে আবার কিছু দূর আসার পর ইটের রাস্তা। আবার বললো যে
বললো এখন যে পথ, এটা যাইতে হলে আপনার অটো থেকে নেমে হেঁটে যাইতে হবে।
ঘেরে যাবো, একটা বড় 7 বিঘা জায়গা নিয়ে একটা ঘেরা আছে, ওই ঘেরে যাব। তো আমি অলরেডি অনেকটা সামনে আসছি, কারণ এখান থেকে আবার হাইটা যাইতে হবে। আমাদের সাথে যারা আছে তারা পিছনে রয়েছে, আমি আবার একটু আগে অটোতে আসছি। তো এখান দিয়ে যাইতেছি। তো এখানে খুব আমি আশ্চর্য লাগছে খুব, এখানে অনেকটাই সাদা সাদা যে বড় টাইপের যে বকগুলো আছে না, সেই বকগুলো দেখতেছিলাম। তো এগুলা ভিডিও করলাম। আর আমাদের সঙ্গীরা যারা আছে তারা অনেকটা পিছনে রয়েছে, দেখতে পাচ্ছেন। তো মোটামুটি আমরা চলে এসেছি এখানে। তো আবার অটো আবার এখান থেকে যাইতেছে না, বলতেছে পিছনে একটু ঠেলা দিতে হবে। তো আমি আবার হাত দিয়ে পিছনে আনলাম। তো অবশেষে আমরা চলে আসলাম সেই ঘেরের মধ্যে। এই ঘেরটা আর কি আসলে 7 বিঘা জায়গা নিয়ে। আমি আবার চার সাইডে ভিডিও করছিলাম, দেখতেছিলাম কুমড়া গাছ আছে। তাছাড়া আবার এখানে যে ঘেরটা আছে, এই ঘেরের নিচে আর কি মাছ, তো উপরে আর কি মুরগি চাষ করা হইতেছে আর কি, যে ফার্মের যে মুরগি আছে না, সে মুরগি। আমরা চার সাইডে দিয়ে একটু হাঁটছিলাম দেখানোর জন্য। তো এই যে দেখতে পাচ্ছেন যে ঘেরটা কিন্তু অনেকটাই বড়, বিশাল বড়, 7 বিঘা জায়গা নিয়ে আর কি এই ঘেরটা। তো এই ঘেরের চার সাইড দিয়ে হাঁটতেছিলাম, তো দেখলাম আম গাছ আছে, তারপরে যে পেঁপে গাছ, আসলে এমনি কলা গাছ আছে, তারপরে আবার যে পেঁপে গাছ, পেঁপেগুলো কিন্তু অনেক বড় সাইজের আর কি, বড় বড় পেঁপে, যদিও ক্যামেরার মধ্যে অনেকটা ছোট দেখা যাইতেছে। এমরা দিয়ে যে আমার বন্ধুরা ওরা আবার কাজ বাজ শুরু করছে। তো দেখতে ভিতরে আবার একটা দেখতেছি যে পাখিও পালতেছে, যে থাকে আর কি সে একটা পাখিও পালে। এই যে আমার বন্ধু আর কি কাটতেছিল গোস, মশলা রেডি। তো এখন মুরগিগুলো আর কি করবে, সেদ্ধ করার জন্য চুলায় পাতিল দিয়ে দিতেছে। তো দিয়ে আবার বন্ধুরা আড্ডা দিতেছিল, তাদেরকে বললাম যে কি হাতে কাঁচি নিয়ে দাঁড়িয়ে রয়েছো।
তো এই মুরগিগুলো আসলে পাতিলে দেওয়া হয়েছে, এগুলো সেদ্ধ করা হবে। সেদ্ধ করার পরে মানে যে পানিটা থাকবে ওই পানির মধ্যে চাউল দিয়ে দেওয়া হবে।
বাবা।
পরে ওই চালটা যখন মানে একটু সেদ্ধ হয়ে আসবে তখন আপনার এই মুরগির যে রোস্টগুলো থাকবে ওই রোস্টগুলো আবার এটার মধ্যে দিয়ে দেওয়া হবে। তো আমরা যে রান্নাটা করতেছিলাম তো সেটা হচ্ছে আপনার, তো এটা রান্না করার জন্য আমরা বাসমতি চাল নিচ্ছি। এই খাবারটা হচ্ছে আরাবিয়ান যে খাবসা বলে আর কি, সৌদি আরব মানে অনেক পছন্দ করে এই খাবারটা। তো যে রান্না করছে সে আবার আমার বন্ধু, আবার সৌদি আরব থাকতো, সৌদি আরব থেকে আসছে, আসার পরে বলছে যে খাবসা রান্না করবে আর কি। তো আমরা এখন কথা বলতেছিলাম যে এই মুরগির খামারে যে মানে কর্মরত আছেন, দেখাশোনা করে আর কি, তার সাথে। হ্যাঁ, আপনার তো বয়স দেখা যাইতেছে অনেকটা কম, তাই না? আপনি এই বয়সে তো যে ব্যবসাটা ধরছেন, তো এর নিচে আবার দেখা যাচ্ছে যে মাছও আছে, তাই না?
জি, এই ব্যবসাটা কি ছিল মানে আমার একটা ইচ্ছা ছিল, তারপরে আমার আব্বুর কাছ থেকে একটা পারমিশন নিছি যে তারপর মনে করেন আমার আব্বু বললো যে কর ব্যবসাটা কর, শুরু কর, ভালো। তো শুরু করলাম, তো আলহামদুলিল্লাহ জি, 200 দিয়ে শুরু করছি।
আপনি 200 দিয়ে শুরু করছেন আর কি। তো দেখা যাচ্ছে অনেক। আর বর্তমানে তো ওই পোলট্রি মুরগির চাহিদা অনেকটা বেশি দেখা যাইতেছে, তাই না?
জি, দামেও ভালো আছে, ঈদের বাজার দামে ভালো আছে ইনশাল্লাহ।
হুম
তা ধরেন আর 10 দিন গেলে 2.5 কেজি 3 কেজি হয়ে যাবে। এই যে ঈদের আগ দিয়ে ধরেন আমার মুরগিগুলো সেল দিতে পারবো।
হুম হুম। ভালো। এই যে এখানে দেখা যাইতেছে কাঁথা বালিশ, আপনি কি রাত্রে এখানে থাকেন?
জি ভাই, এই জায়গায় লাখ লাখ টাকার মাল বোঝেন নাই। আমার
আপনি কি এখানে একাই একাই থাকেন?
একাই না, দুইজন থেকে আরো সাত আটজন আছে।
ও আচ্ছা, মানে একা তো আর এখানে থাকা সম্ভব না, এত একটা ঘিরে, আর ফাঁকা একটা জায়গা, ফাঁকা একটা জায়গা।
না, একা থাকা সম্ভব না, দেখা যাচ্ছে জীবনের একটা রিস্ক থাকে।
তারপরে ইতিমধ্যে মুরগিগুলো সেদ্ধ করা হয়ে গেছে, তো এখানে ওঠানো হইতেছে। এগুলো ওঠানোর পরে আবার এটাকে আবার হালকা করে ভাজা দেওয়া হবে। ভাজার পরে আমরা আবার এর মধ্যে আবার ঘুরতেছিলাম সাইড দিয়ে, মানে ঘুরে ঘুরে দেখতেছিলাম পরিবেশটা, মানে আপনাদেরকে ক্যামেরায় যতটা দেখানো সম্ভব। তো দেখেন জায়গাটা কিন্তু অনেকটাই বড় সড় এরিয়া নিয়ে, আসলে এই ঘেরটা আর কি 7 বিঘা জায়গা নিয়ে। আমরা যখন আসছি তখন এখানে 4:30টার মতো বাজে বিকেল। দেখতে পাচ্ছেন এই বিকেলবেলা ও রোদ্রের খুব তাপ ছিল আর কি। এখানে একটা নৌকা থাকা অনেকটা সুবিধা হয়েছে, অনেকে নৌকায় ঘুরতেছিল। তো আমরা আবার কিছুটা মাছও পেলাম, দেখতেছিলাম যে ঘেরের মধ্যে কিছু মাছগুলা মানে আপনার একটু আধা মরা টাইপের হয়ে গেছে, সেগুলো আবার কিছু উঠেছিলাম। টাইম খুব কাছে এসেছিল। তো আমরা ইফতারের জন্য আবার তৈরি হয়ে নিচ্ছি। এর মধ্যে আবার দেখলাম যে রান্না অনেকটাই হয়ে গেছে প্রায়।
এর মধ্যে আবার কিছু কিশমিশ ছিটিয়ে দেওয়া হয়েছে, রসগুলো আবার দিয়ে দেওয়া হইতেছে এক এক করে। তো রান্নাটা কিন্তু অনেকটাই মানে কি শেষ পর্যায়ে আর কি। তো খুবই মানে কি একটা বাসনা বের হয়েছিল মানে খাবারটা থেকে, সেটা দেখার জন্য দেখতেছেন খুবই এতটাই মানে সুন্দর হয়েছিল খাবারটা, কি বলবো। জীবনে মানে ফার্স্ট টাইম এই খাবারটা খাইছিলাম। এই খাবারটা তো যারা সৌদি গেছে তারা অনেকেই খাইছে হয়তো, আর সবাই জানে যে সৌদি আরবে কিন্তু মানে সবচাইতে জনপ্রিয় যে খাবার আর কি, বেশিরভাগ তারা এই খাবারটাই খায় আর কি, খাবসা বলে যেটাকে, মুরগি দিয়া বা গরু গোশ। এই খাবারটা খাওয়ার জন্য কিছু পলিথিন বিছাই দেই, পলিগুলো আর কি মানে খাওয়ার জন্য আর কি বিছানো হয়। তো আমাদের ইফতারের আয়োজন চলতেছে, দেখতে পাচ্ছেন। ওয়াও, কি বলবো, মানে এতটাই সুন্দর দেখা যাইতেছিল খাবারটা। এই খাবারটা আসলে কি এরকমই হয় আর কি, সাদা সাদা টাইপের, দেখতে পাচ্ছেন বিরিয়ানির মতো আর কি সাদা। চালগুলো খুব ভালো করে মানে ফুটছিল। মানে খাবারটা ফার্স্ট টাইম দেখে মানে অনেকে আর কি ভিডিও করতেছিল আর কি, মোবাইলে ছবি নিতেছিল। দেখছেন মাশাআল্লাহ খুব সুন্দর। আমরা এখন খাবারটা বাড়তেছে আর কি, বাড়ার পরে আমরা এখন খাবো। দেখছেন কালারটা কিন্তু জোস, অসাধারণ এক কথায়। এর মধ্যে এক একজনে ব্যস্ত, কে খাইতেছে, কেউ ছবি তোলা নিয়ে ব্যস্ত, আবার কেউ খাইয়ে আবার কমেন্ট করতেছে যে কিন্তু অনেক ভালো হয়েছে, তুই কি ভিডিও করবি নাকি খাবি, এবার খা। খাওয়া দাওয়া শেষ করে আবার বাড়ির দিকে রওনা দিলাম। আমাদের মানে খাওয়া দাওয়ার পরে আমাদের প্রায় 8টা বেজে গেছে আর কি বাড়ি যাইতে। তো আমরা এখন বাড়ির দিকে যাইতেছি। দেখতেছেন চারিদিকটা খুবই অন্ধকার। এই যে জায়গাটা আসছি এটা আর কি একটু চকের মধ্যে আর কি, একটু দূরে। এই জায়গাটায় মানে আমরা এই 7 জন লোকই, এছাড়া কোনো লোক নেই এখানে।
আজকের মধ্যে এই পর্যন্তই শেষ। আল্লাহ হাফেজ।